जदि एक मान रुटोर सेवेन प्लस फोर रुट थ्री है तेल एक्स प्लस वन बक्सर मान क्या अच्छा तीन आज प्रदत्त एक समान रोडओवर सेवेन प्लस फोर रुट थ्री ठीक है जे? अच्छा और, और एक समान রুডো পার সেভেন আমরা এমনও লিখতে পারি সেভেন মানে ফোর যুক্ত থ্রি ঠিক আছে সেভেন প্লাস ফোর দুই গুণিতক দুই তাহলে দুই কে কী লিখতে পারি বর্গ प्लस टू इंटू टू ए बी मैं रूट थ्री प्लस रूट थ्री स्क्र की वो रूट बार फोर प्लस ए प्लस टू ए बी प्लस बी स्क्र মানে কি a + b হোল স্কয়ার মানে কি 2 + √3 হোল স্কয়ার ছয় কি লিখবো এই তাহলে 2 + √3 √3 √3 দেখো √ ওভার √3 * √3 আবার √1 একটা √ থাকবে দুটো উঠে যাবে 2√3 তাহলে এর মান কি হলো 2√3 আচ্ছা তাহলে আমাকে জানতে চাই কি এক্স প্লাস ওয়ান বাই এক্স এক্সের মানে বসিয়ে দাও এক্স মান হচ্ছে টু প্লাস রুট থ্রি প্লাস ওয়ান বাই এক্স ওয়ান বাই এক্স মানে কী বলছে টু প্লাস রুট থ্রি আচ্ছা করানি মুক্ত কামা করা হবে টু প্লাস রুট থ্রি প্লাস টু প্লাস রুট থ্রি একে করেন্ট মুক্তি মাইনাস গুণ করে হরে তাই করে দা তো টু মাইনাস রুট থ্রি এখানে টু মাইনাস রুট থ্রি হয়েছে কি এলো টু প্লাস রুট থ্রি প্লাস এ প্লাস বি বিস বি সেমান কি এলো দুই স্কোয়ার মাইনাস রুট থ্রি স্কোয়ার फिल टू प्लस रुट थ्री प्लस टू रुट थ्री दो बराबर दो दूसरे चार माइनस तीन फंड की हलो टू प्लस रुट थ्री प्लस टू रुट टू माइनस आज टू माइनस रुट थ्री बै वन ताल की हलो टू प्लस रुट थ्री प्लस टू माइनस रूट थ्री माइनस रूट थ्री प्लस रूट थ्री कैन सिल टू प्लस टू स्को रूट फोर टू टू फोर दिन चार मैं